नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात, आजादी के ख्वाब में तेरे हम हैं पूरे दिल के साथ, दिल के साथ, हाँ दिल के साथ। अरे नई है दुनिया, नई है खुशियाँ, नई नई तेरी।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি মোদিকেয়ারের একটা দারুণ প্রোডাক্ট নিয়ে। আজকে কিন্তু মোদিকেয়ারে আমি কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট বা হেলথ কেয়ার প্রোডাক্ট বা হোম কেয়ারের প্রোডাক্ট এসব নিয়ে আলোচনা করব না। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে মোদিকেয়ারের এগ্রিকালচার প্রোডাক্ট। এই এগ্রিকালচার প্রোডাক্টটা অ্যাক্টিভ এইটটি আপনারা কেন ব্যবহার করবেন, এটা ব্যবহার করার ফলে আপনাদের জমিতে কি কি লাভ হবে সেসব সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে মোদিকেয়ারের অ্যাক্টিভ এইটটি সম্বন্ধে পুরো তথ্য আপনারা পাবেন না। আর পুরো তথ্য না জেনে কোনো জিনিস আপনারা ব্যবহার করা একদমই ঠিক নয় বা ব্যবহার করতে পারবেনও না। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মোদিকেয়ারের অ্যাক্টিভ এইটটি কী কাজে লাগে, কতটা পরিমাণ কাজে লাগে আপনাদের জমিতে, সে সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো। আমরা সবাই জানি বন্ধুরা যে ভারতবর্ষ আমাদের কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও ধীরে ধীরে কিন্তু আমাদের কৃষকের সংখ্যা কমে আসছে। মানুষ নানা জায়গায় কাজ করতে চলে যাচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে, তারা আর চাষবাস করতে চাইছে না। তার ফলে কি হচ্ছে, আমাদের কৃষির প্রচুর ঘাটতি হচ্ছে। কিন্তু কৃষির ঘাটতি হলেও, চাষের ঘাটতি হলেও খাওয়ার ঘাটতি তো হবে না। মানুষ তো দিন দিন নানান রকম খাবারের চাহিদা তাদের মেটাতে হবে, তাহলে দিন দিন খাবার চাহিদা কিন্তু বেড়েই চলেছে। তার ফলে কি হচ্ছে, প্রচুর কেমিক্যালযুক্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করে ফেলছি। এই কেমিক্যালযুক্ত প্রোডাক্ট আমাদের শরীরে যেরকম ক্ষতি করছে, ঠিক তেমনই কম সময়ে বেশি ফলন পাওয়ার জন্যে আমরা যে রাসায়নিকগুলো ব্যবহার করছি আমাদের জমিতে, আমাদের জমিরও কিন্তু ঠিক সেরকমভাবেই প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। আজ নয় বন্ধুরা, এত বছর ধরে, দশ বছর কুড়ি বছর ধরে ধরে আমরা যে রাসায়নিক আমাদের জমিতে দিয়ে আসছি, সেটা কিন্তু আমাদের জমির জন্যে মারাত্মক একটা ক্ষতি তৈরি করছে। সেইখান থেকে, সেই ক্ষতির থেকে অ্যাক্টিভ এইটটি মোদিকেয়ারের কীভাবে আমাদের জমিকে ভালো রাখতে পারে, কিভাবে আমাদের ভালো ফসল উৎপন্ন করতে পারে, ভালো ফসল দিতে পারে, সে সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন তার সঙ্গে কটা ডেমনস্ট্রেশন করে আপনাদের দেখাবো যে অ্যাক্টিভ এইটটি ব্যবহার করার ফলে আপনারা কি কি লাভ পাবেন জমির থেকে।
আগেকার দিনে কিন্তু বন্ধুরা জমিতে যে চাষ করা হতো সেখানে কিন্তু শুধুমাত্র গোবর সারই ব্যবহার করা হতো, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আমাদের ভারতবর্ষে শুরু হয় রাসায়নিকযুক্ত সার দিয়ে চাষ করা। রাসায়নিক সার প্রথম প্রথম আমাদের গোবর সারযুক্ত জমিতে ভালোই ফসল উৎপন্ন করছিল, কিন্তু আস্তে আস্তে সেটা একটা প্রলেপ পড়তে পড়তে দশ বছর কুড়ি বছর ধরে সেটা কিন্তু আমাদের জমির জন্য এখন মারাত্মক একটা ক্ষতি সাধন করছে। যার ফলে দেখবেন যারা চাষি বন্ধুরা আছেন বা যারা এগ্রিকালচার নিয়ে কাজ করেন তারাও খুব ভালো করে জানেন যে জমিতে কিন্তু কেঁচোর সংখ্যা কমে আসছে, কমে আসছে মানে একদম নির্মূল হয়ে গেছে। কেঁচো আমরা জমিতে এখন দেখতেই পাই না। আর আমরা জানি যে কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়, কিন্তু এই কৃষকের বন্ধুকে আবার ফিরে পাওয়ার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই Modicare এর অ্যাক্টিভ এইটটি। এই অ্যাক্টিভ এইটটি ব্যবহার করার ফলে বন্ধুরা আপনারা ধীরে ধীরে জমিতে কেঁচো ফিরে পাবেন। তো বন্ধুরা, Modicare এর অ্যাক্টিভ এইটটি হলো একটি সর্বজনীন সহায়ক ঘনীভূত স্প্রে। এটা কিন্তু খুব সহজেই আপনার জমিতে মিশে যায় এবং আপনার জমির মাটিটা যেটা সেটা খুব নরম রাখে, খুব আলগা রাখতে সাহায্য করে। এরপর আপনারা যে ট্যাঙ্কি ব্যবহার করছেন, একটি পনেরো লিটার ট্যাঙ্কিতে অ্যাক্টিভ এইটটি দেবেন দশ এমএল এবং অ্যাক্টিভ জাইম দেবেন কুড়ি এমএল। এইটা দুটো মিশিয়ে একসঙ্গে আপনারা জমিতে স্প্রে করুন। এটা আপনারা চারবার ব্যবহার করতে পারেন। প্রথম আপনারা ব্যবহার করবেন যখন জমিটা চাষ করা শুরু করবেন, তখন একবার আপনারা Modicare এর অ্যাক্টিভ এইটটি গোল্ড দিয়ে জমিটা কাদা করবেন বা চাষ করা শুরু করবেন। তারপরে আপনারা যখন বীজটা লাগিয়ে নেবেন তখন অ্যাক্টিভ এইটটি এবং অ্যাক্টিভ জাইম দুটোতে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। তারপর পনেরো দিন পরে আপনারা আবার যখন আপনাদের ছোট ছোট ফুল আসতে শুরু করবে ঠিক সেই সময় আরেকবার অ্যাক্টিভ এইটটি অ্যাক্টিভ জাইম মিশিয়ে আপনারা দ্বিতীয়বার স্প্রে করবেন এবং চতুর্থবার যেটা আপনারা স্প্রে করবেন তৃতীয়বার হচ্ছে সেটা যখন আপনাদের ফসলটা ফলে যাবে ঠিক সেই সময় আপনারা অ্যাক্টিভ এইটটি এবং অ্যাক্টিভ জাইম আপনারা মিশিয়ে স্প্রে করবেন। যখন আপনারা ট্যাঙ্কিতে অ্যাক্টিভ এইটটি এবং অ্যাক্টিভ জাইম মিশিয়ে স্প্রে করবেন তখন ট্যাঙ্কিটা যেন একদম পরিষ্কার থাকে, অন্য কোনো আপনাদের কীটনাশক যেন ওই ট্যাঙ্কির মধ্যে না থাকে। এখন সাধারণত আমরা দেখতে পাই যে জমিতে ভালো ফসল পাওয়ার জন্য যে প্রচুর পরিমাণে সার কৃষক বন্ধুরা ব্যবহার করে থাকেন। ফসল ভালো হচ্ছে না, তাহলে আরও দু কেজি সার দেওয়া হোক, আরও এক কেজি সার দেওয়া হোক, এরকম করে কিন্তু তারা বেশি করে ইউরিয়া, ফসফেট এসব দিতেই থাকেন, পটাশ। কিন্তু এগুলো আমাদের জমির জন্যে, আপনাদের জমির জন্যে কতটা পরিমাণ ক্ষতি করছে সেটা কিন্তু আপনারা বুঝতেও পারছেন না। ইউরিয়াতে নাইট্রোজেন থাকে ফর্টি সিক্স পারসেন্ট, ছাব দশ ছাব্বিশ ছাব্বিশ বলে যে সারটি আছে, যেটা আপনারা জমিতে ব্যবহার করে থাকেন, সেটাতে নাইট্রোজেনের পরিমাণ থাকে টেন পারসেন্ট এবং ডিএপিতে থাকে সিক্সটিন পারসেন্ট। তার ফলে আপনারা যখন জমিতে সার ব্যবহার করছেন, তার সিক্সটি পারসেন্ট কিন্তু জমির ভিতরে মাটির নিচে প্রবেশ করছে, কিন্তু ফর্টি পারসেন্ট তাহলে কোথায় যাচ্ছে? ফর্টি পারসেন্ট কি কোথায় থাকছে? আপনারা যে ট্রাক্টর দিয়ে, লাঙ্গল দিয়ে, যাই দিয়ে আপনারা চাষ করুন না কেন, তার ফলাটা সাইজ হলো ছ ইঞ্চি, কিন্তু ওই ছ ইঞ্চি কি মাটির ভিতর প্রবেশ করে? করে না, সেটা কিন্তু প্রবেশ করে তিন থেকে চার ইঞ্চি। তাহলে ওই তিন থেকে চার ইঞ্চি কিন্তু ওই চল্লিশ পার্সেন্ট সার আমাদের ওখানেই জমা হচ্ছে। তার ফলে সেই সারটা কিন্তু আমাদের মাটির নিচে যে চারটে স্তর আছে, যে চারটে লেয়ার আছে, সেখানে প্রবেশ করতে পারছে না, সেখানে মাটিটা শক্ত হয়ে যাচ্ছে। তার ফলে আমাদের ফসল উৎপন্ন উৎপাদনটা কম হচ্ছে। সেই জন্যে আমরা সেখানে ব্যবহার করব Modicare এর অ্যাক্টিভ এইটটি। এই চারটে স্তর যে আপনাদের মাটি শক্ত হয়ে যাচ্ছে, Modicare এর অ্যাক্টিভ এইটটি ব্যবহার করার ফলে আপনাদের মাটিটা নরম হয়ে যাবে, যেটা আপনাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে খুবই সহায়ক হবে। এটা আপনার জমিতে কেঁচো ফিরে আসতে সাহায্য করবে এবং আপনার মাটিটা যাতে তাড়াতাড়ি সেই হান্ড্রেড পারসেন্ট সারটাকে একদম নিজের মধ্যে প্রবেশ করাতে পারে, মাটির মধ্যে প্রবেশ করতে পারে, সেইটাতে সাহায্য করবে। চলুন এবার কটা ডেমনস্ট্রেশন দেখা যাক। এরপর আমরা দেখি বন্ধুরা যে Modicare এর অ্যাক্টিভ এইটটি আমাদের মাটিটাকে স্তরগুলো কিভাবে নরম করতে সাহায্য করে। তার জন্য আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি এবং দুটো গ্লাসে খাবার জল নিয়ে নিচ্ছি, সাধারণ জল, এবং মিশিয়ে দিচ্ছি Modicare এর অ্যাক্টিভ এইটটি। একটাতে মেশাবো আর একটা নর্মাল জলই থাকবে। খুবই সামান্য আমি অ্যাক্টিভ এইটটি দিয়ে দিলাম। এবার আমি এখানে তো আপনাদেরকে মাটি এনে দেখাতে পারবো না, তার জন্য নিয়েছি দুটো পিচ বোর্ড, ঠিক আছে। এটাতে দিয়েছি Modicare এর অ্যাক্টিভ এইটটি, এটাতে একটা বোর্ড দিয়ে দিলাম এবং এটাতে দিয়েছি নর্মাল জল, এটাও একটাতে দিয়ে দিলাম। তফাৎটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাতে অ্যাক্টিভ এইটটি দেওয়া রয়েছে সেটা কত তাড়াতাড়ি কিন্তু ভিজে যাচ্ছে, আর যেটাতে নর্মাল জল দেওয়া রয়েছে সেটা এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো তফাৎ হয়নি।
দেখুন পুরো পিচবোর্ডটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে এটাতে অ্যাক্টিভ এইটটি দেওয়ার কারণে Modicare। এরপর আমি এটার কিন্তু প্রত্যেকটা লেয়ার দেখুন, আপনারা এখানে বুঝতে পারছেন কি না, হ্যাঁ, এইটা আমি এক একটা করে খুলে দেখাচ্ছি যে এটা পার্ট বাই পার্ট কীরকম এটার মধ্যে প্রবেশ করেছে। দেখুন এটা কিন্তু খুব সহজেই আমরা পার্টগুলো খুলতে পারছি। দেখুন একটা একটা করে আমরা আলাদা করে দিতে পারছি। এটা কিন্তু প্রত্যেকটা পার্ট এখানে আলাদা হয়ে গেছে। ঠিক সেই রকমই আমরা দেখি যে এইটাতে আমাদের কি তফাৎ হয়েছে। এটা কিন্তু ছিঁড়ে যাচ্ছে, এটা বাড়তি কিন্তু খোলা যাচ্ছে না। তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা যে Modicare Active eighty আমাদের মাটিটাকে কতটা নরম করতে সাহায্য করে। প্রত্যেকটা স্তরে কিন্তু মাটিটা পৌঁছে গেছে। ঠিক সেই রকমই আমরা জানি কচু পাতায় জল ধরে না। আমরা একটা পাতা নিয়ে নিলাম, আমরা যখন স্প্রে করি, কীটনাশক ব্যবহার করে স্প্রে করেন আপনারা, তখন দেখবেন পাতার উপরে কিন্তু জলটা বিন্দু বিন্দু হয়ে থেকে যায়। তার ফলে যে পোকাগুলো আপনাদের সবজিতে বা ধানে থাকে, সেই পোকাগুলো যেখানে পাতার মধ্যে জল কীটনাশকটা পড়ে ঠিক সেখান থেকে সরে যায়, আর যেখানে পড়ে না ঠিক তার পাতার নিচে গিয়ে পোকাগুলো বসে যায়। তাহলে দেখি যে এটাতে আমার নর্মাল জল আছে আর এটাতে Modicare Active eighty মেশানো আছে। আমি দুটো কচু পাতা নিয়ে নিয়েছি। এরপর দেখি যে কোনটাতে জল ধারণ ক্ষমতা বেশি হয়। দেখুন জলটা কিন্তু পড়ে যাচ্ছে। তাহলে আপনারা যখন স্প্রে করছেন তার অতিরিক্ত যে স্প্রেটা থাকছে কীটনাশকটা, সেটা কিন্তু আপনাদের মাটিতে গিয়ে পড়ে আপনাদের মাটিটাকে ক্ষতি করছে। কিন্তু আপনারা যখন Modicare Active eighty দিয়ে স্প্রে করছেন ঠিক তখন দেখুন কি হচ্ছে।
দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, পাতাটাই কিন্তু জলটা স্প্রেড হয়ে গেছে। তার ফলে কি হচ্ছে, কোনো কি পোকা কিন্তু এইখান থেকে সরে নিচের দিকে যেতে পারছে না। তাহলে আপনাদের সব ফসলের কোনো রকম কোনো ক্ষতি হচ্ছে না। এটা কিন্তু পুরো পাতাটাতেই স্প্রেড হয়ে যাচ্ছে। আপনাদের যে ফসলের যা সবজির বলুন, ধানের বলুন, যে পাতা থাকবে সেটাতে পুরোটাই স্প্রেড হয়ে যাচ্ছে। তার ফলে আপনাদের বেশি করে কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে না। আমি এটাতে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখনও কিন্তু এই পাতাটিতে জলটা সেইভাবেই রয়েছে, আর এই পাতায় জলটা কিন্তু দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে এটা হলো আমার দু নম্বর ডেমনস্ট্রেশন, যে Modicare এর Active80 কীটনাশকের ক্ষেত্রে কতটা কাজ করে। এরপর যে বললাম যে সিক্সটি পারসেন্ট আপনাদের সার প্রবেশ করছে মাটির মধ্যে এবং ফর্টি পারসেন্ট জমে একটা লেয়ার তৈরি করছে, তার আরেকটি ডেমনস্ট্রেশন দেখাই। এটাতে Modicare এর Active80 দেওয়া আছে, এটা ধরে নিলাম আমি আমাদের জমি, আর এটিতে কিন্তু নর্মাল যেটা আপনারা চাষ করছেন, আর এটাতে Modicare এর Active80 দিয়ে চাষ করা হচ্ছে। দেখুন এটা কত দ্রুত নামছে, কত দ্রুত নেমে গেল কিন্তু। আর এইটাতে নামছে, আপনারা এইটাতে যে কীটনাশক ব্যবহার করছেন, সার ব্যবহার করছেন, এটা নামছে মাটির মধ্যে কিন্তু খুবই ধীরে। তাহলে এ যেটা নামলো নামলো, না এলে সেটা কিন্তু একটা হালকা আস্তরণ পড়ে গেল আপনার জমির উপরে। কিন্তু Modicare এর Active80 কিন্তু সেটা নিমেষেই আপনার মাটির সঙ্গে একদম, কিন্তু এটিতে Modicare এর Active80 ব্যবহার করার ফলে এইটাতে আপনার যে সারটা আপনি জমিতে ব্যবহার করছেন এটি কিন্তু খুব সহজেই পুরো সারটা আপনার জমির মধ্যে একদম মাটির নিচ পর্যন্ত প্রবেশ করতে সাহায্য করলো। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা ডেমনস্ট্রেশনগুলি দেখে যে Modicare এর Active80 আপনাদের জমির জন্য কতটা ভালো কাজ করবে, আপনাদের জমিতে ভালো ফসল উৎপন্ন করতে কতটা সাহায্য করবে, এবং আপনাদের যে খরচা, আপনাদের যে পাউনি দিতে হয়, তিনবার চারবার যে জলের সেচ করতে হয়, সেটাতেও কিন্তু আপনাদের অনেক সাশ্রয় হবে এবং খরচাও কম হবে। Modicare এর Active80 পাঁচশো এমএল এর পাওয়া যায় এবং তিনটি প্যাকে পাওয়া যায় একশো এমএল করে, আর অবশ্যই পাওয়া যায় পাঁচ লিটারের। আপনাদের প্রয়োজন মতো আপনারা ব্যবহার করতে পারেন।
Modicare এর অ্যাক্টিভ এইটটির পাঁচশো এমএল এর দাম আছে ছশো টাকা এবং তিনটি একশো এমএল এর দাম আছে চারশো ছাব্বিশ টাকা। আর যদি আপনারা Modicare এর সঙ্গে যুক্ত থাকেন এটা আরও কম দামে পেয়ে যাবেন। এটা আমি বারবারই বলে থাকি, Modicare এর সঙ্গে যুক্ত হওয়ার জন্যে কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না, সামান্য কিছু ডকুমেন্টসের মাধ্যমেই আপনারা Modicare এর সঙ্গে যুক্ত হতে পারেন। আর যদি Modicare সম্বন্ধে বা এগ্রিকালচার প্রোডাক্ট সম্বন্ধে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine one five three zero four five one two one অথবা double seven one eight five seven two seven two one নম্বরে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।